খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, ইডেন গার্ডেন্সের গ্যালারিতে উদ্ধার হলো এক যুবকের ঝুলন্ত দেহ। সোমবার মানে আজ সকালে ওই যুবকের দেহ ঝুলতে দেখা যায়। এরপর ইডেনের এক কর্মী সাড়ে সাতটা নাগাদ খবর দেয় পুলিশে। এরপর ইডেনে আসে ময়দান থানার পুলিশ। পুলিশ এসে দেহ উদ্ধার করেছে। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম ধনঞ্জয় বারিক। একুশ বছরের ওই যুবক আদতে উড়িষ্যার ভদ্রক জেলার বাসিন্দা। তার বাবা গণেশচন্দ্র বারিক ইডেনের গ্রাউন্ড স্টাফের কাজ করেন। ইডেনের স্টাফ কোয়ার্টারের সম্পত্তি থাকছিলেন ধনঞ্জয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইডেনের মালির কাজ করেন গণেশচন্দ্র বারিক। তিনি উড়িষ্যার ভদ্রক জেলার পলাশী গ্রামের বাসিন্দা। সেখান থেকেই তার ছেলে ধনঞ্জয় এসেছিলেন তার কাছে। সেখানে তার কাছেই কোয়ার্টারে থাকছিলেন তিনি। ধনঞ্জয়ের বাবা ও কাকা ইডেনে মালির কাজ করেন। উড়িষ্যা থেকে কলকাতায় কাজের খোঁজেই এসেছিলেন ওই যুবক, কিন্তু অনেক চেষ্টা করেও চাকরি জোটাতে পারেননি ওই যুবক। এর জেরে ধনঞ্জয় হতাশ ছিলেন বলে জানিয়েছেন তার বাবা এবং কাকা। এর জেরেই আত্মহত্যা বলে মনে করছে পুলিশ। ময়দান থানার পুলিশ জানিয়েছে, সোমবার সকালে তাদের কাছে ফোন আসে। ফোনে জানানো হয় ইডেনের গ্যালারির ক্লে বকে এক যুবকের দেহ ঝুলছে। প্রসঙ্গত, গতকাল থেকেই নিখোঁজ ছিলেন ওই যুবক। তার খোঁজ না মেলায় ময়দান থানায় নিখোঁজের ডায়েরিও করা হয়েছিল। এরপর দিনই উদ্ধার হয় ওই যুবকের দেহ।